বিয়ের পরের দিন আমরা সবাই মিলে সন্ধ্যার দিকে একটুখানি ঘুরতে গেছিলাম আর কি, নাস্তা খেতে। শাফিন বললো যে ওইদিকে একটা জায়গা আছে যেটার নাম ছিল ফুড মার্কেট, ওইখানে নাকি সুন্দর অ্যান্ড মজার হচ্ছে ডাম্পলিংস পাওয়া যায়, সেটাই ট্রাই করতে যাচ্ছি। আমি, তারপর আতিফা ভাবি, তারপর নতুন বউ আর হচ্ছে গিয়ে শাকিল ভাইয়া, আমরা এই কজন ছিলাম গাড়িতে, আমরা গাড়ি নিয়ে যাচ্ছি। আর ওই দিক দিয়ে শাফিন, নাহিদ আর হচ্ছে মাহাতাবের পাপা ওইখান থেকে মানে কাশেম ভাইয়াদের বাসা থেকে আর কি ওরা উঠবে, এজন্য ওইখান থেকে বের হয়েছে। তো অনেক কষ্ট করে খোঁজাখুঁজি করে এটা মানে খুঁজে পাইছি, যেহেতু আমরা যাই না, শাকিল ভাইও চিনে না, তো এটা শাফিন নাহিদ ওরাই চিনতো। তো অ্যাড্রেসটা খুঁজে পাইতেছিলাম না, ওরা ফোনে বলছিল যেভাবে ওইভাবে শাকিল ভাইয়ের ডিরেকশনটা বুঝতেছিল না। তারপর অ্যাট লাস্ট হচ্ছে গিয়ে মোবাইলের ম্যাপ দেখে দেখে তারপর আমরা পৌঁছালাম। ওইখানে গিয়ে মানে ইন্টেরিয়র ডেকোরেশন, তারপর হচ্ছে গিয়ে lightings, all are so beautiful. এখানে স্মোকি মানে বারবিকিউ করার জন্য আর কি কয়লাটা থাকে, সেটার জন্য এখানে কয়লা পোড়ানো হচ্ছে। তো আমরা এখন উপরে চলে যাচ্ছি সবাই। আমরা ওইখানে পৌঁছে দেখি তারা ওইখানে আমাদের জন্য ওয়েট করছে। তো আমরা গাড়ি নিয়েও তাদের আগে পৌঁছাতে পারিনি, যেহেতু আমরা অনেক ঘুরছি আর আস্তে আস্তে খুঁজতে খুঁজতে ওইখানে গেছি। তো ওরা আগে গিয়ে ওরা আমাদের জন্য ওয়েট করতেছিল। তো এখন হচ্ছে গিয়ে এইখানের খাবারটা কেমন সেটা টেস্ট করার পালা। তো আমরা সবাই গিয়ে আগে বসলাম। ওইখানের লাইটিংগুলো খুবই সুন্দর ছিল অ্যান্ড সব কিছু ইয়েলো ইয়েলো একটা ভাইব দিচ্ছিল, যেটা কিনা আমার কাছে খুবই ভালো লেগেছে। সবাই মিলে গল্প করছিলাম, তারপর কী কী খাওয়া যায়। অ্যান্ড যেহেতু আমরা নাস্তা করতে গেছি, ওই দিন আবার মানে 10টার দিকে দাওয়াত ছিল ভাবিদের মামার বাসায়। তো এখানে আর কি জাস্ট হালকা পাতলা একটু নাস্তা করবো, that's it. তো এখানে হচ্ছে মেনু দেখা হচ্ছে কি অর্ডার করা যায়, যেহেতু আমরা ডাম্পলিং খাবো বলে এখানে আসছি, তো এখানে ডাম্পলিংটাই ট্রাই করব। আর তারপর আর কি একটুখানি দেখে না যদি কিছু ভালো লেগে যায়। মেনুটা ডিসাইড করে আমরা এখন হচ্ছে অর্ডার দিচ্ছি। আমরা একটা ক্যাশনাট সালাদ, হচ্ছে দুইটা স্যুপ অ্যান্ড হচ্ছে গিয়ে দুইটা মোমোস অর্ডার করি, যেটাকে আর কি ডাম্পলিংস বলা হয়। তো এখন স্যুপটা হচ্ছে ট্রাই করব। আমি এখানেও নারায়ণগঞ্জেও স্যুপ খাইছি, তো ওইখানে স্যুপটা আর কি ট্রাই করতে যাচ্ছি। তো ওইখানে স্যুপটা আমার কাছে তেমন খাস লাগে নাই, আমার কাছে ভালো লাগে নাই। মানে আমি নারায়ণগঞ্জেও তো এই স্যুপটা খাইছি, এই স্যুপটা আমার কাছে খুব ভালো লেগেছে, কিন্তু ওইখানে স্যুপটার মধ্যে একটুখানি মিষ্টিটা হয়তো বা একটু বেশি বেশি লাগছে, মানে স্যুপের যেই স্বাদটা সেটা আমি অ্যাকচুয়ালি পাই নাই, কেন পাই নাই সেটা জানি না। আর এই ছিল ক্যাসোনাট সালাদ, এটা ছিল ড্রাই, এটা হচ্ছে গিয়ে নাহিদের পছন্দ। তো নাহিদ এমন ভাব করতেছিল যে ও কাউকে দেবে না, ও নিয়ে যাচ্ছিল। আমি বললাম যে ভাই ছবি তো অন্তত তুলতে দিবা, বলে যে না চাচি এটা আমি কারোর সাথে শেয়ার করবো না। তারপর হচ্ছে গিয়ে আমি বললাম যে আচ্ছা তুমি খাও এটা, আমার মোমো পছন্দ, আমি মোমোটা খাবো। তো মোমোটা আমি আগে ট্রাই করতেছি। তো মোমোটা একটুখানি যখন ওইখানে চাটনির মধ্যে দিয়ে মুখের ভিতর দিছি, ভাই এত বাজে যে চাটনির টেস্টটা, কি বলবো। বাট ভিতরের পুরটা ভালোই ছিল। যদি এটা হচ্ছে কি আমাদের যেই চিলি, যেই সসটা আমরা করি বাসায়, আমি করি, সেইটা দিয়ে যদি খাওয়া যেত তাহলে এটা একদম পারফেক্ট ছিল। তারপর হচ্ছে কি এটার যে ডোটা সেটা একদম আঠালো আঠালো ছিল, মানে বেশি মোটা ছিল, এই জন্য আর কি মুখে লেগে যাচ্ছিলো। আর এই যে তেলের যে সসটা, এটা আচার টাইপ একটা ফ্লেভার আসতেছিল, যেটা কিনা আমি জিরোতেও 00 পয়েন্ট দেবো, যেটা কিনা খুবই বাজে ছিল। যাই হোক, ওইখানে খাবার অভিজ্ঞতা আমার একদমই পছন্দ হয় না, আমার কাছে ভালো লাগে নাই। তারপর গেলাম হচ্ছে কি, এখন যাচ্ছি হচ্ছে ভেলপুরি খেতে। ভেলপুরি, তারপর চটপটি, ফুচকা, এগুলো হচ্ছে মেয়েরা কখনো না করে না। তো শাফিন বললো এখানের ভেলপুরি নাকি অনেক মজা, তাই ওইখানে ভেলপুরি খেতে গেলাম। যেহেতু আমার ওই খাবারগুলো খেয়ে আমার একটু তৃপ্তি হয় না, একটু ভালো লাগে না। এই ছিল ভেলপুরি, চারটা ছিল। তো স্বাদটাও ছিল অমায়িক, আমার ভেলপুরিটা খুবই ভালো লেগেছে। অ্যান্ড চাটনিটা এখানে আমরা আমাদের এখানে যেমন টক দিয়ে দেয়, ওইখানে আর কি তেঁতুলের চাটনিটা ইউজ করছে। তো ওইটা আমার ভেলপুরিটা মজা লেগেছিলো। তারপর ওইখান থেকে খেয়ে আমরা মালাই চা খেলাম। মালাই চা খেয়ে তারপর এখানে আসছি হচ্ছে গিয়ে নাচোস খাইতে। তো এক দোকানে যেখানে ভাবিরা সবসময় খায় ওখানে না যেয়ে আরেক দোকানে বসে পড়ছি হচ্ছে মালাই চা খেতে। তখন উনি বললো যে এখানেই নাচোস খান, এখানে অনেক ভালো নাচোস পাবেন। তো ভাই, নাচোসের টেস্টটা এতটাই বাজে যে আমি জাস্ট নিয়ে একটা কামড় দিছি, মানে কি বলবো, এতটা বাজে। আমি নাচোস নারায়ণগঞ্জে অনেক খাইছি, মানে আমার নাচোসটা খুবই পছন্দ, আমি কয়েকদিন পরপরই পেয়ারা বাগান গিয়ে খাই, বাট ওইখানে নাচোসটা এতটা বাজে ছিল কি আর বলবো। যাই হোক, কিছু বাজে অভিজ্ঞতা অ্যান্ড কিছু ভালো অভিজ্ঞতা নিয়ে এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।